আসসালামু আলাইকুম। 19শে আগস্ট 2025, রোজ হচ্ছে মঙ্গলবার। কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলার চৌয়ারা বাজারে অবস্থান করতেছি। মাংসের গরুর বাজারটা কেমন চলতেছে সেই তথ্যটাই আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করবো, এমনকি শুকনো লাঙ্গা গাবিগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কি কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আর কি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ব্যবসা কত চাইলেন?
দাম চাই 85,000।
85,000। ওজনে কতদূর ক্যাশ করা যায়?
100 কেজি গ্যাস করা যায়।
100 কেজি ক্যাশ করা যায়। দাম পাইছেন?
দাম আছে 70-72 ভাই।
70-72 কয়। আপনি কত আশা করতেছেন?
85,000 দাম চাইতেছে আর কি, 75 হইলে চাইলে দাম আর কি।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক আর একটু উঠলে আর কি ছাড়া দিবে। এপাশে চাচার কাছে একটা লাঙ্গা গাবি দেখা যাইতেছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কত চাইলেন এটা?
105 চাইছি।
105। মাংসের ওজনে কতদূর আছে?
মাংসের ওজন 3.5 মনের ঊর্ধ্বে আছে।
3.5 মনের উপরে আছে। মাংসের ওজন হচ্ছে 3.5 মনের উপরে আছে। বাজারে কেমন দাম পাইলেন?
92 কত?
92 93 এরকম বলে।
92 93।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক 92 93 এরকম বলে, আর একটু হইলে হয়তো বা দিবে আর কি। আর এটা হচ্ছে একটা ফ্রেম। ফ্রেম কিনলে আসলে এগুলার 2-3 মাস খাওয়ানো হইলে তারপর হচ্ছে মাংসতে ভরপুর হবে। উপরের দাঁড়াটা একবারে আছে।
দাম বেশি ভাই, দাম বেশি, বেশি দাম।
দাম বেশি? কত বলছে এটা? এই যে শান্তির খাওয়া খাইতেছে, শশা খাইতেছে, শশা খাইতেছে, মাঝখানে আমরাও শরিক হইলাম। হ্যালো ভাই, ফ্রেম কত চাইলেন? এটা তো হচ্ছে একটা 2-3 মাস পারলে ভালো মাংস ধরবে। ফ্রেম না এটা? 1 লাখ চাওয়া। আপনার বাইরে কত কয়ে দিছেন?
আমি নেই
হ্যাঁ বাইরে
95
95 কয়ে দিছেন। ভাই কত কইছে?
73।
73 কয়। দর্শক সে 73 বলে। চৌয়ারা বাজারের একেবারে ঢুকার পরে হচ্ছে দক্ষিণ অংশে আসলে হচ্ছে এমন মাংসের গাবি এবং কি মাংসের গরু পাওয়া যাবে। ভাইয়ের থেকে শশা খাইছি, ভাইয়ের যদি সাক্ষাৎকার না নেই তাহলে এটা খারাপ দেখা যায়। 82 তো ডাকলেন,
82 বইলে দিছি,
বইলা দিছেন। ওনারা কত দাম দিছে আপনারে?
দাম চাওয়া 95, ওরা 75 দিছে।
75 দিছে। দর্শক 75 দিছে। মাংস কি 3 মণ ঝাড়া আছে?
ওয়াইট 3 মন আছে,
দর্শক 3 মণ ঝাড়া মাংস আছে। দর্শক এটা সার কত কইছেন এটা চাচা? কত কইছেন? কত কইছেন? আমার শোনাইলে মনে হয় আমি নিগামে লেগে শোনাই না। 75 নি কইছেন?
শুনছি তো আমি কত কইছে, এর লেগে আবার গেলাম আর কি। মাংস কত হইতে পারে? 90 কেজি। 90 কেজি। কি অবস্থা? পান খেয়ে তো জিরবা জিরবা লাত সব লাল করে লাইছেন। কত চাইলেন?
ভাই চাওয়া দাম 95।
95। এটা একবার বুলেট বানাই লাইছেন মাংস খাওয়াইয়া। সন্ডুমুরার কিনে নি? কনের কিনে?
গ্রামের কিনা ভাই,
গ্রামের নি কিনে? এমন হচ্ছে সন্ডিমুরা দিয়ে কিনে আনছেন। পাইছেন কত বাজারে?
বাজারে সর্বদাম মূলত আছে 75 78।
75 78। 3 মণ হইব নি? 3 মণ আছে।
বাজার খারাপ ভাই, বাজার খারাপ।
কি রে? হ্যাঁ, ভালো যাবে কবে? ভালো কবে যাবো কাস্টমারের? তাহলে কইতাম আইতো।
ভালো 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 কবে যাবে ভাই, এটা কেমনে কমু?
ও তাহলে কইলেন যে খারাপ লক।
খারাপ তো বেচা কিনা। 3 মহিনা গরু বেচি 90,000 আনকে, এই গরুগুলো 75 78 হাজার, তো খারাপ না ভাই?
কত হলে বেচবেন? কত হলে?
আমার তো এটা 80-র উপরে কিনা।
মানে 80-র উপরে যাইলে যায় যায় তারপর বেচবেন আর কি।
হ্যাঁ, এইটাই এইটাই।
আচ্ছা আচ্ছা দর্শক, 80-র উপরে যায় যায় তারপর কিনবে। এগুলো হচ্ছে চালান আর কি, ব্যবসায়ীরা নিয়ে আসছে চৌয়ারা বাজারে।
না না, গরম
যাইতেছি দেখি, অনেকদিন পরে হচ্ছে বাবুল ভাইরা পাইলাম। কি অবস্থা বাবুল ভাই? অনেকদিন পরে হাটে। একটু কাছে এন, এদিক দিয়ে কাছে এন না। দাম পাইছেন?
দাম পাইছে ওই আমার মুরব্বী 65,000 টাকা কয়। কিটা করতাম কোন তো?
65 কইছে।
শুধু 65।
এই আমিও তো গেলাম 65।
জি জি,
ওনার পকেটে ভাই টাকা আছে 70, 5,000 আতরাইকে 65 কইছে।
ও এডে হয় হয়, আমরা চুরি করে আনছি।
আপনি রাগ করতে পারতেন না।
60,000 বেশি না বাবু।
দর্শক 65 নাকি গরুর দাম কয়। আর একটা সুন্দর খাটের মধ্যে একটা জার্সি গরু, একটা জার্সি, এটা 65 দাম শুই না, ওই যে সবাই হাস। এ বল ভাই, মাংস কত রইব? মাংস 4.5 মণ। কত পাইছেন এখন পর্যন্ত?